আসসালামু আলাইকুম বন্ধুরা, উল্টা পথে যাওয়াটা কিন্তু খুবই অপরাধ, কিন্তু কিছু করার নেই। এই রাস্তাটায় এতই পরিমাণ জ্যাম থাকে যে আমি যদি একটু উল্টাপাল্টা না যাই তাহলে কিন্তু আমি যেতেই পারবো না। দেখে আমি একেবারে উল্টা গিয়ে রাস্তার সাইড দিয়ে নেমে গিয়েছিলাম। আর এদিক দিয়ে দেখুন গাড়িগুলো এমনভাবে আছে উল্টাপাল্টা, কিছুই করার নেই। আমি একটু উল্টা সাইড দিয়ে চলে এসে আমি দুইটা লাইনের মাঝখান দিয়ে চলে যাচ্ছি, কারণ এখানে আমাকে ডাইনেও এমন চাপা চেপে আছে, বামেও কিন্তু চাপা চেপে আছে। আমি যদি মাঝখান দিয়ে না যাই তাহলে কিন্তু আমি যেতেই পারবো না। এই যে দেখুন এখানে এসে আমি আটকে গেলাম, আর ডাইনেও যাইতে পারতেছি না। এদিক থেকে গাড়ি ট্রাক আসতেছে, আমার সামনে কিন্তু একটা অটো ঢুকাই দিয়ে বসে আছে, কারণ ও কিন্তু মাঝখান দিয়ে যাবে, কারণ ও মাঝখান দিয়ে না গেলে ও যাইতে পারবে না। দেখি আমি যদি অটোটাকে ওভারটেক করতে পারি তাহলে হয়তো আমি টান দিয়ে চলে যেতে পারবো। দেখি কি করা যায়। এই রাস্তাটা আসলে কন্টিনিউ জ্যাম থাকে, কারণ এখানে ঢাকা সিলেট রোড হাইওয়ে, এটাতে রাস্তার কাজ চলে, রাস্তার কাজ চলে বিধায় রাস্তাটা সবসময় যানজট লেগেই থাকে। বন্ধুরা আসলে রাস্তা কাজ আমাদের দেশে 12 মাসই হয়, এই কারণেই রাস্তা যানজটও হয়ে থাকে। তো একটা ট্রাকের পিছনে আমি দাঁড়ায় আছি, ডান দিকে কিন্তু বাস আসতেছে, না হলে আমি ডান দিয়ে বেরিয়ে যেতাম। বন্ধুরা আমি চেষ্টা করতেছি একটু ফাঁকা পাইলেই কিন্তু আমি চলে যেতে পারি, কিন্তু আর সেই ফাঁকাটুকু কিন্তু আমি পাইতেছি না। আর আপনারা যারা এরকম রিস্ক নিয়ে মাঝখান দিয়ে যাবেন তাদের উদ্দেশ্য করে বলছি, খুবই সতর্কতা সহিত যেতে হবে, কারণ একটু 19-20 বা একটু হালকা টাচ লাগলেই কিন্তু যে কোনো ধরনের বিপদ হতে পারে। বন্ধুরা এই ছোট গাড়িটাকে পাশ দিয়ে একটু গ্যাপ পাইলাম, তাই আমি একটু চলে যেতে চাইতেছি। এই যে দেখুন লম্বা সিরিয়াল, মানে লম্বা সিরিয়ালে গাড়ি যদি দাঁড়ায় থাকে তাহলে কিন্তু যেতে মজা লাগে, কিন্তু রানিং অবস্থায় কিন্তু আপনি এরকম মাঝখান দিয়ে যেতে পারবেন না, কারণ রানিং অবস্থায় একটু ডান বাম হয় গাড়িগুলো, ওই কারণে আপনার সাথে বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনি যখন দেখবেন যে হয়তো এক পাশ দাঁড়ায় আছে আরেক পাশ রানিং হচ্ছে, তখন আপনি কিন্তু ঢুকবেন মাঝখানে। আমি এখন এদিকে দেখি বাম পাশে পুরা ক্লিয়ার, আমি একটা লম্বা টান দিয়ে বাম পাশ দিয়ে একটা লম্বা টান দিয়ে আমি কিন্তু বেরিয়ে যাব। বন্ধুরা অলরেডি আমি বেরিয়ে গেছি। ওকে, এভাবেই ডান বাম করে চালাবেন গাড়ি।